পাইছো তোমার জিনিস? হ্যাঁ হ্যাঁ,
জিনিস পাবো না, সারাদিন এগুলা চোখের সামনে গড় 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 করে ঘোরে, আর এগুলা নিতে কার না ভালো লাগে।
বারান বারান্দায় এত গাছ থাকতে আবার এই প্লাস্টিকের পাতাও লাগবে তোমার?
আরে আমার যে ওই যে ই রাখছি না, ওই যে তোমার ওয়াশিং মেশিন কইতাছি, ডিপ ফ্রিজ রাখছি না, আমার ডিপ ফ্রিজের ওখানে যে ফাঁকা আছে ওই ফাঁকাটা আমি ভলাট করার জন্য এগুলা নিছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো কয়টা জানো?
আটটা।
আটটা। এগুলা এগুলা সুন্দর করে করে ঘর করে যখন লাগাবো তখন দেখতে মন চাবে। আর আমি এই প্রথম জীবনে প্রথম, তুমি সবসময় কিনছো কিন্তু জীবনে প্রথম আমার আইডি দিয়ে মানে তাদের তাদেরকে আমি ই করছি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, পছন্দ হয়েছে তো?
পছন্দ হয়েছে।
বাবু পাখির বাসাটা দেখি।
আর আমি যে এরকম চাইছিলাম সেম এইরকমটাই পাইছি, এই যে বা ওই পাখির ভাষা।
হ্যাঁ
আর এটা কিন্তু এই যে এর ভিতরে যখন আমি ঝুলে দিব তখন কিন্তু এটা থাকবে, বুঝছেন?
দেয় দুইটা দুই হাত, দুইটা দুই হাতে লও। হ্যাঁ
তখন এটা এটার ভেতরে ঢুকে দেবে, এরকম ঝুলে থাকবে, বুঝছেন?
হ্যাঁ, সেই জিনিস রে বাবু পাখির যে বারান্দায় দিয়ে দাও না, দুই তিনটা লাগাই দাও না, চড়ুই পাখি বাসা করবো, সুইট হোম।
আর এই যে আর এই যে এটা আছে সুইট হোম, মানে সুন্দর আমার হোমটা এগুলা।
হ্যাঁ
আর এই যে এগুলা কেবল মানে যেগুলো যেগুলো আমি দেখছিলাম যেরকম মানে করেন ভিডিও দেখছি, যেগুলো জিনিস দেখছি এগুলা সেম ওই রকমই পাইছি, কোনো দিক দিয়ে কম পাইনি। যে
লাগায়ও ঠিক আছে, কিন্তু জানি দেওয়াল যেন নষ্ট না হয়।
না না এই যে ই আছে পেপার টেপ,
ওই তো দেওয়াল যেন নষ্ট না হয়।
দেওয়াল নষ্ট হবে না, দেওয়াল নষ্ট করার কাজ করি না, তাই বলে কি ঘর সাজাবো না
তা সাজাও ঠিক আছে, কিন্তু পাইছো তো তোমার জিনিস, এটির লেগে কয়দিন ধরে মাথাটা নষ্ট করে ফেলাইছো তুমি।
দেওয়ালের জন্য? আমার কয়দিন ধরে খালি এগুলাই ঘোরে, আমি কি করব?
এগুলা ভিতরে এগুলা না দিয়ে আমাকে ছবি থাকলে সুন্দর হইতো।
আপনারা একটু কমেন্ট করে বলবেন যে এই যে জিনিসগুলো আমি নিয়ে আসছি আপনাদের কেমন লাগলো।
হুম,
আর বিশেষ করে এই বাউই পাখিটা আমার বেশি ভালো লাগছিল।
ভালোই লাগবো।
আমি আরো দেখছি এগুলা এগুলা বানানো যায়, এগুলা হচ্ছে নারকেলের সোবা দিয়ে বানাচ্ছে, বুঝছো?
এটা বানাইলো কেমনে এটা রে? হ্যাঁ,
নারকেলের সোবা। আর এগুলো ঢাকা ঢাকা ফুটপাতে না আপনি হচ্ছে কম টাকা দিয়েই পাবেন, বুঝছেন?
নারকেলের সোয়ার উপরে সুতা
এই যে এগুলা এগুলা আসলে সবসময় সব জিনিস ভালো হয় না, তবে আমি যেরকম চাইছি ওইরকম পাইছি, কথা শেষ। আমি লাগামো এমনি, বুঝছো?
লাগাও, লাগানোর পরে ভিডিও করুম নি, দেখুম নি কেমন কেমন হয়।
সেই লাগবো, সেই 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 লাগবো,
হুম, সেই লাগবো না?
সেই লাগবো, সেই।
ঠিক আছে, দেখা যাক কি হয় না হয়।
একশের সুন্দর, একশের সুন্দর, একশের সুন্দর।
হ্যাঁ একশের,
এই যে এমনি
হ্যাঁ সেই সুন্দর হয়েছে তো, ভালোই তো দেখা যায়।
এমনি লাগে অলে লাগালে বেশি, আর বিশেষ করে আমার ওয়ালটা সাদা না, কালারে, হ্যাঁ এই যে কালারটা দিছে না, এই কালার আমার ওয়ালে ফুটবো ভালো।
সুইট হোমটা কেমন দেখি, সুইট হোমটা? হ্যাঁ ঠিক আছে, যাক হয়েছে তো, খুশি হয়েছে তো?
আমরা লাগামো, লাগানোর পরে আমরা আরেকটা সেই লেভেলের খুশি, সেই খুশি, সেই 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 দশ না দশটা চুমা দিতাছি।
দশ দশ টাকা দাও। যা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।